আসসালামু আলাইকুম। এই যে মেইন রোড থেকে 14 ফিট রাস্তা প্রশস্ত প্লটে ঢোকার জন্য। এই যে 14 ফিট রাস্তা, 14 ফিট রাস্তা, ওখানে 26-27টা ফ্যামিলি থাকে। এ পাশেও বাসা বাড়ি আছে। এই যে আমাদের খানকা মসজিদ, কাজ চলমান। মেইন রোড থেকে ভিতরে 14 ফিট রাস্তা ঢোকার জন্য। এই যে আমাদের খানকা মসজিদ, মসজিদের ঠিক পার্শ্ববর্তী এই যে বাসা করা হয়ে গেছে প্লটে। এই যে বাসা বাড়ির অবস্থান, 26-27টা ফ্যামিলি থাকে। এদিক দিয়ে ঢোকার জন্য 14 ফিট রাস্তা প্রশস্ত, 14 ফিট প্লটে ঢোকার জন্য। যে পাশে বাসা করে ফেলছে, প্লটে ঢোকার জন্য 14 ফিট রাস্তা, 14 ফিট এই বাসার কর্নারে প্লটের ভিতরে সব 12 ফিট রাস্তা প্রশস্ত। আগ্রহী ক্রেতাগণ ইনবক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। প্লটের ভিতরে সব 12 ফিট রাস্তা প্রশস্ত। এই যে আমরা রাস্তা দিয়ে হাইটা যাচ্ছি, এদিকে সব সেল হয়ে গেছে। এই হচ্ছে প্লট, প্লটের অবস্থান। এই যে রাস্তা 12 ফিট প্রশস্ত, এই যে এটুক সেল হয়ে গেছে। প্রজেক্টের সব প্লটগুলাই সেল হয়ে গেছে। এই যে সব সেল হয়ে গেছে। এই যে ওই যে খানকা মসজিদ সংলগ্ন প্লটে ঢোকার জন্য এই যে 12 ফিট রাস্তা, এখানে এটা সেল হয়েছে। এরপর থেকে নিতে হবে যার যতটুকু প্রয়োজন। ওই যে আব্দুল মান্নান সড়ক, সারিন্দা রেস্টুরেন্ট, রুমডো পলিটেকনিক্যাল ইনস্টিটিউট। এরপর থেকে বরাট করে দেওয়ার সুযোগ সুবিধা আছে, বরাট ছাড়াও আলোচনা করা যাবে। আলোচনা সাপেক্ষে দাম দর, আলোচনা সাপেক্ষে আলোচনা। এই যে অবস্থান, এই যে রুমডো পলিটেকনিক্যাল ইনস্টিটিউট এ পাশে, এই যে এদিক দিয়ে 12 ফিট রাস্তা, এইটুক সেল হয়ে গেছে। ওই যে খানকা মসজিদ, ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো থাকেন।